আসলে এই যে আপনি ফ্যামিলির বড় ছেলে, হ্যাঁ, অনেকেই আছে আমাদের ভিডিওটা যারা দেখবে ওনাদের মধ্যে অনেকেই আছে বড় ছেলে। আসলে এই ফ্যামিলির বড় ছেলেদেরকে নিয়ে আপনি কি বলতে চান?
ভাইয়া family boro ছেলেদের ভাইয়া বলতে গেলে ভাইয়া ওরা হচ্ছে family boro chele, বুঝছেন? বাবার পরে দ্বিতীয়ত এটা কি family boro chele। family boro chele কি আমি একটা কি family boro chele, আমার কি মাথার উপর ভাই একটা কি ছায়া নাই, বড় ভাই নাই। এখন আমি কি সবকিছু ভাই আমি দেখতে হয়। তা আমার যদি একটা বড় ভাই থাকতো তাহলে ভাইয়া কি আমার কি এত এটা ছিল না,
মানে এত কষ্ট হতো না।
এত কষ্ট হতো না। এখন আমার বড় ভাই নাই বেঁধে বাবার পরে দ্বিতীয় ছায়া হচ্ছে আমি, কারণ আমি দেখতে হবে ভাই, কষ্ট হলেও কিছু করার না ভাইয়া, মেনে নিতে হবে ভাইয়া, প্রবাস জীবন।
এই ঠুনকো জীবনে তুমি কাচের দেয়াল।
আসসালামু আলাইকুম, প্রবাসী গল্পে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসিন অপূর্ব। আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট রয়েছেন। আজকে ওনার এই প্রবাস জীবনের সকল তথ্য এবং না বলা কথা শুনবো। তাহলে চলুন আজকে আমাদের প্রবাসী গল্পে কে রয়েছে। তো আজকে আমাদের প্রবাসী গল্পে কে রয়েছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
পায়েল,
পায়েল। নামটা কিন্তু অনেক জোস, কিন্তু আমার মনে হচ্ছে আমাদের বাংলাদেশে একটা নাটকে অভিনয় করে, ওনার নাম হচ্ছে পায়েল, মেবি উনি নায়িকা। আচ্ছা যাই হোক, আপনার দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রাম সন্দ্বীপ।
চট্টগ্রাম সন্দ্বীপ।
জি
সন্দ্বীপ, সন্দ্বীপের নাম কিন্তু শুনছি, যাওয়া হয় নাই। সন্দ্বীপ নাকি অনেক কিছু আছে দেখার জন্য, সো একসময় হয়তো যাওয়া হবে।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাই আপনাকে নিয়ে যাবো ভাইয়া।
আমাকে নিয়ে যাবেন? আচ্ছা যাই হোক, সর্বপ্রথম আপনার থেকে জানতে চাচ্ছি যে এই প্রবাস জীবন কেমন কাটতেছে?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো কাটতেছে আমার আম্মু আব্বু তো ভাই।
আচ্ছা, কি করছেন এখানে?
ভাই আমি এখানে একটা অফিসের মধ্যে চাকরি করতেছি,
কিসের অফিস?
এটা হইছে গড় কন্ট্রাকশনের অফিস শরিকের।
আপনার কাজটা কি?
আমি ওখানের মধ্যে কি সামনে রিসেপশনে বসি, এতটুকু কি কাজ করি, আর আসে ওদের সাথে কথা বলি, আর কি কথা বলে আমি ভিতরে ইয়ে করি, আর কি ট্রান্সফার করি।
আচ্ছা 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 যাই হোক, ওনার কাজটা হচ্ছে এক ধরনের আমরা সার্ভিস বলতে পারি, যেটা হচ্ছে কমিউনিকেশন সার্ভিস। মানুষ যখন আসে ওনাদের অফিসে, তখন হচ্ছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে ওনাদের যে অফিসারগুলো আছে ওনাদের কাছে পাঠানো হয়, রাইট?
জি ভাইয়া।
আচ্ছা যাই হোক, এই যে আপনি প্রবাস জীবন আসেন, হ্যাঁ, এই প্রবাস জীবন আসলে কেমন লাগে?
ভাইয়া কি বলুন ভাইয়া, কষ্ট ভাইয়া, কিছু করার না ভাইয়া। আর সে 2 বছর হয়ে গেছে, এখন বাড়িতে যাওয়ার জন্য অনেক ঠিকই মা বাবা আব্বু আম্মুর জন্য সবার জন্য ইয়ে করতে আছে ভাই, কিছু করার না ভাইয়া, পরিবারের বড় ছিল ভাইয়া, কষ্ট হলো ভাইয়া কি হাসি পেতে কি চলে যেতে হবে, সবার জন্য কাটাইতে হবে, বুঝছেন? কারণ আমার দ্বারা আমার ফ্যামিলিটা চলে ভাইয়া, বুঝছেন? কি বলুন?
আচ্ছা, আপনি কি ফ্যামিলির বড় ছেলে?
জি ভাই আমি ফ্যামিলির বড় ছেলে ভাইয়া।
আচ্ছা, বড় ছেলেদের কি আসলে কি ফ্যামিলিগত দিক থেকে মানসিক, ফিজিক্যালি মানে সব দিকে কি আসলে কি টেনশন বেশি?
জি ভাই সব দিক দিয়ে টেনশন ভাইয়া বেশি অনেক, কি ফ্যামিলিকে ভাই আছে বোন আছে সবাইকে কি চালাইতে হবে ভাইয়া, বুঝছেন? কি নিজের দিক দিয়ে দেখলে ফ্যামিলি শেষ, ফ্যামিলির দিক দিয়ে দেখলে নিজে শেষ ভাই।
বুঝছেন?
মানে বড় ছেলের দায়িত্ব এরকমই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বড় ছেলেদের দায়িত্বটা এরকমই ভাইয়া।
আসলে এই যে আপনি ফ্যামিলির বড় ছেলে, হ্যাঁ, অনেকেই আছে আমাদের ভিডিওটা যারা দেখবে ওনাদের মধ্যে অনেকেই আছে বড় ছেলে। আসলে এই ফ্যামিলির বড় ছেলেদেরকে নিয়ে আপনি কি বলতে চান?
ভাইয়া ফ্যামিলি বড় ছেলেদের ভাইয়া বলতে গেলে ভাইয়া ওরা হচ্ছে ফ্যামিলি বড় ছেলে, বুঝছেন? বাবার পরে দ্বিতীয়ত এটা কি ফ্যামিলি বড় ছেলে। ফ্যামিলি বড় ছেলে কি আমি একটা কি ফ্যামিলি বড় ছেলে, আমার কি মাথার উপর ভাই একটা কি ছায়া নাই, বড় ভাই নাই। এখন আমি কি সবকিছু ভাই আমি দেখতে হয়, কারণ আমার যদি একটা বড় ভাই থাকতো তাহলে ভাইয়া কি আমার কি এত এটা ছিল না, বুঝছেন?
মানে এত কষ্ট হতো,
এত কষ্ট হতো না। এখন আমার বড় ভাই নাই বেঁধে বাবার পরে দ্বিতীয় ছায়া হচ্ছে আমি, কারণ আমি দেখতে হবে ভাই, কষ্ট হলো কিছু করার না ভাইয়া, মেনে নিতে হবে ভাইয়া, প্রবাস জীবন।
এখন আপনি মানে সবার ছায়া হয়ে আপনিই আছেন ফ্যামিলি।
হ্যাঁ ভাইয়া, সবার ছায়া হয়ে ফ্যামিলির মধ্যে আমি আছি ভাইয়া।
আচ্ছা, যাই হোক, আমরা জানি যে আসলে ফ্যামিলি যাদের বড় ছেলে, বড় ছেলেরা অনেক কষ্ট করতে হয় ফ্যামিলির জন্য, মামার জন্য, ভাই বোনদের জন্য, মানে সব কিছু স্যাক্রিফাইস করে হচ্ছে শুধুমাত্র ফ্যামিলিকেই দিতে হয়। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে উনি হচ্ছে ফ্যামিলি বড় ছেলে, উনি প্রবাস জীবন আছেন, অনেক কষ্ট করতেছেন, হয়তো থাকলেও কিন্তু এটা প্রকাশ করতে পারে না। আসলে আপনার বাসায় এখন কে কে আছে?
ভাইয়া বাসার মধ্যে ছোট ভাই আছে, আম্মু আছে, বোন আছে।
আচ্ছা আচ্ছা, কাউকে বিয়ে দিছেন?
না না ভাই, সবার বড় আমি ভাইয়া।
সবার বড় আপনি।
হ্যাঁ, ওরা পড়ালেখা করে।
আচ্ছা, এই যে প্রবাসে আসছেন কত বছর,
2 বছর ভাইয়া শেষ হয়ে গেছে।
এখনো বাড়িতে যান নাই?
না ভাই, এখনো বাড়িতে যাই না ভাইয়া।
বাড়িতে যাওয়ার জন্য ইচ্ছে করে?
ভাই ইচ্ছেটা করে ভাইয়া, কিছু করেন না ভাইয়া, মেনে নিতে হবে ভাইয়া, ইচ্ছেটা বাড়িতে যাওয়ার জন্য করে ভাই, কিছু করেন না ভাইয়া। কারণ আমি যদি বাংলাদেশে যাই তাহলে আমার ফ্যামিলিটা কিভাবে চলবে, আমি এটা দেখাশোনা ইয়ে করতে হবে ভাইয়া, মেনটেন করতে হবে।
মানে আপনি যদি দেশে চলে যান তাহলে হচ্ছে আপনার ফ্যামিলি কিভাবে চলবে এই চিন্তা করে হচ্ছে আপনি যাচ্ছেন না, রাইট?
হ্যাঁ ভাইয়া, এই চিন্তা করে আমি যাচ্ছি না দেশে।
আচ্ছা, যাই হোক, এই যে আপনি ফ্যামিলির জন্য এত কিছু করতেছেন, হ্যাঁ, আপনার ফ্যামিলিতে আপনার তো ছোট ভাই আছে,
হ্যাঁ ভাইয়া, ছোট ভাই আছে।
আপনার ছোট ভাই যদি কখনো এই যে আপনি এতটা কষ্ট করতেছেন, যদি ছোট ভাই যদি কোনো একটা সময় এসে যদি আপনার এই যে স্যাক্রিফাইসটা, এই যে কষ্টটা যদি অস্বীকার করে, আসলে তখন কেমন লাগবে?
তখন ভাই কিছু করেন না ভাইয়া, ছোট ভাই কিছু করেন না ভাই, মেনে নিতে হবে ভাইয়া। এটা ছোট ভাই বলতে কথা, মেনে নিতে হবে, হাজার কষ্ট হোক না কেন মেনে নিতে হবে ভাইয়া। কারণ আমি পরিবারের বড় ছেলে ভাইয়া, এটা আমার দায়িত্ব।
আচ্ছা, মানে আপনার দায়িত্ব হচ্ছে ছোট ভাই বোনদেরকে সবাইকে মানুষ করা।
হ্যাঁ ভাই, সবাইকে মানুষ করে দেওয়া আমার দায়িত্ব হচ্ছে এটা।
আচ্ছা, যাই হোক, বাড়িতে যাচ্ছেন কবে?
ভাইয়া বাড়িতে আল্লাহ যেদিন নিয়ে যাবে ওই দিন যাবো ভাইয়া।
মানে এরকম কোনো টার্গেট নেই?
না, এরকম ভাইয়া কোনো টার্গেট নাই।
কেন?
কেন ভাই কি বলবো, আল্লাহ যখন নিয়ে যায় তখন যাবো ভাই। কি কোম্পানি থেকে ছুটি দেয়, প্রতি বছর একবার দেয় কোম্পানি থেকে ছুটি। আল্লাহ যে বাসে টার্গেট রাখছি 25 সালে বাইরে যাওয়ার জন্য, এ আর কি, আর বাকিটা আল্লাহর হাতে।
মানে প্রতি বছর যে ছুটিটা দেয় এটা কয়দিনের জন্য দেয়?
2 মাসের জন্য।
2 মাসের জন্য?
হ্যাঁ, 2 মাসের জন্য ছুটি দেয়
আচ্ছা, যাই হোক, মানে যারা প্রবাসে আসতে চায় আসলে আপনি তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
ভাইয়া। আসলে প্রবাস জীবন আমি কি বলবো ভাইয়া, প্রবাস জীবনটা ভাই কষ্ট, এখানে আসি, আসার পরে কাজ পাই না, খাওয়াই পাই না ঠিক মতো, কি ফরন পাই না, ঘুমানো পাই না ভাই, সব দিকে ভাই কোনো কিছু নাই। সবার জন্য ভাইয়া বলতে কি অনেকটা কষ্ট ভাইয়া বলার বাইরে। এখানে আসি, আপনি দেখেন যে কোনো জায়গার মধ্যে রাত্রে শুয়ে থাকে, খানা পায় না, কি সব দিক দিয়ে ভাই কষ্টের মধ্যে আছে, কি ফ্যামিলির টেনশনে থাকে, টেনশনে পরে তারপর তারা তারপর আত্মহত্যা করে ভাইয়া। সব দিক দিয়ে ভাইয়া কি প্রবাসী ভাইয়া কষ্ট ভাই বলার বাহিরে ভাইয়া।
আচ্ছা, আপনি যে প্রবাসে আসছেন, এই যে আপনি যতদিন এখানে ছিলেন, এই থাকাকালীন আপনার লাইফে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা আছে যে আপনি কষ্ট করছেন, এরকম একটা বিষয় আমাদেরকে শেয়ার করেন।
ভাইয়া আমি বাংলাদেশ থেকে আসার পরে ভাইয়া আমি জাস্ট কষ্ট আমি করি নাই আমার জীবনে, আলহামদুলিল্লাহ আমি কি সব দিক দিয়ে ভালো আছি ভাইয়া, কোনো একটা আমি কষ্ট করি নাই, কারণ কি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার 2টা বছর আমি কি আলহামদুলিল্লাহ সবসময় কি হাসি খুশি কেটে দিয়েছি, কোনো দিক কষ্ট করি না ভাইয়া।
এই যে আপনি যে বললেন মানুষ আসলে খাওয়া পাচ্ছে না, কষ্ট হচ্ছে, তো সেইটা আপনি কিভাবে বুঝলেন?
কারণ ভাই এটা আমার ভাই ব্রাদার এখানে আছে, বুঝছো, আমার বন্ধুরা ভাই ব্রাদার অনেক আছে, কি বলুন প্রতিদিন কল দে ভাই একটা কাজ দেখ, একটা কাজ দে ভাই, একটা কাজ ভাই, কাজটা কিভাবে দুম ভাইয়া, সবার জীবনটা হচ্ছে ভাই কি কাজ নাই, কোনো কিছু নাই ভাইয়া।
মানে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওদেরকে দেখে বলতেছেন যে কষ্ট।
ওদেরকে দেখি বলতেছি ভাইয়া।
আচ্ছা, যাই হোক, এই যে আপনি প্রবাস জীবন আসছেন, এই থাকাকালীন আপনার ফ্যামিলিতে আপনি সবচেয়ে বেশি কাকে মিস করেন?
সবচাইতে বেশি মিস করে ভাইয়া আম্মুকে।
আচ্ছা, আপনার আম্মুর উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
আসলে ভাইয়া আম্মুর উদ্দেশ্যে বলতেছে কি ভাইয়া আম্মু আমার জন্য অনেকটা কান্নাকাটি করতেছে ভাইয়া, বুঝছেন। আমি আমার জন্য ভাইয়া প্রতিদিন ভাইয়া অনেকটা মন খারাপ লাগে ভাই, বুঝছেন, কি বলবো আপনার বলারটা বাহিরে ভাইয়া, আম্মুকে অনেক মিস করতেছি ভাইয়া।
মানে যখন মিস করেন তখন কি মন চায় যে বাড়িতে চলে যেতে?
ভাই অনেকটা ভাই মন চায় বাড়িতে চলার জন্য, আর আম্মুর সাথে পুরো দিন কথা বলি ভাই, 5 মিনিট হলে আমি কথা বলতে হয় আম্মুর সাথে, না হলে কি আমার কি রাত্রে ঘুম আসে না ভাই। অনেকটা মন খারাপ লাগে রাত্রে যখন শুইতাম যাই তখন ভাই অনেকটু মন খারাপ লাগে। রাত্রে হলো যখন কি বন্ধুদের সাথে আড্ডা দিতাম, রাতে 9টার পর আম্মু কল দিতে বলতে কোথায় ভাত, আম্মু ভাত নিয়ে বসে রয়েছি, কোথায় তুমি? আমি বলতে আম্মু আসতেছে আসতেছি, আস্তে আস্তে আম্মুকে বলতে বলতে রাত্রি 12টা 1টা বাজে যেত, তবুও আম্মু বসে থাকতো ঘরের দরজাটা ওপেন করিয়া, ঘুমাইতো না আমার জন্য। ভাই কি বলতাম ভাই আম্মুর কথা বলি ভাই কখনো বুঝাতে পারুম না আপনাকে।
আচ্ছা, আমরা আসলে ওনার কথা শুনে যতটুকু বুঝতে পারলাম যে উনি ওনার আম্মুর কথা বলতে গিয়ে একটু ইমোশনালি হয়ে গেছেন। তো আসলে এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার আম্মুর জন্য কি বলার আছে?
আমি আমার আম্মুর জন্য বলতেছি ভাই, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মু যেন সুস্থ থাকে, হয়তো লম্বা করে আমার আম্মুর জন্য সবসময় সবাই একটু দোয়া করবেন ভাই।
এটাই, সবাই ওনার আম্মুর জন্য দোয়া করবেন।
জি ভাইয়া।
আমরা প্রত্যেকে চাই যে আমাদের বাবা মা ভালো থাকুক, এইটাই। আচ্ছা, আপনি এই প্রবাস জীবনে আর কতদিন থাকতে চান?
ভাইয়া সবার জীবন আমি কতদিন আল্লাহ আমাকে যতদিন ভাইয়া কি আমার ফ্যামিলিতে আমার ভাই বোন সবাইকে আমি যতদিন লাইন করতে পারুম না ভাইয়া, আমি কি সবার জীবন আমি কি ভাই কষ্ট করে যাবো ভাইয়া।
তাই।
কষ্ট করে যাবো ভাই। আমি কি আমার মা বাবা সবাইকে হাসি খুশি রাখার জন্য চেষ্টা করি ভাই সবসময়।
আচ্ছা, বিয়ে করছেন আপনি?
না ভাইয়া, না এখনো বিয়ে করিনি ভাইয়া।
আচ্ছা, বিয়ে করবেন কত সালে আসলে?
ভাই সেটা যাই না ভাইয়া, আল্লাহ যেদিন দেয় এই দিন।
মানে আল্লাহ যেদিন দেয় এই দিন।
হ, যেদিন আল্লাহ কি ইয়ে করে সেই দিন।
গার্লফ্রেন্ড আছে?
না না ভাইয়া, নাই, গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই।
না না ভাইয়া, না না ভাই প্রেম করিনি ভাইয়া, আমি প্রেম করিনি।
প্রেম করছেন কয়টা? প্রেম টেম করেন নাই?
না ভাই প্রেম করিনি
এত কিউট একটা ছেলে বলেন যদি প্রেম করি নাই তাহলে কি হয়?
ভাইয়া। হয় ভাইয়া প্রেম করা ভাইয়া, প্রেম সবার জন্য আসে না ভাইয়া।
মানে ফ্যামিলি বড় ছেলেদের জন্য প্রেম আসে না
না ভাই এটা আসে না, ফ্যামিলি বড় ছেলের জন্য প্রেম আসে না ভাইয়া।
কেন?
ভাই কারণ কি, ওরা যখন আমার 17 বছর বয়স আমি প্রবাস জীবনে আসছি, বুঝছেন?
আচ্ছা,
এখন চলতেছে কত 18-19 বছর, এখন চলতেছে আমার কত 19। তো আমি কি 19 বছর এখন আমার রানিং চলতেছে প্রবাস জীবনে, বুঝছেন? কারণ কি আমি 17 বছর বয়সে স্কুল পড়ছি, স্কুল পড়ার ফাঁকে ফাঁকে আমি কি প্রবাস জীবনে চলে এসেছি, প্রেম করার সময়টা পাই নাই। যখন নাইনে উঠছি, নাইনে ওঠার পর টেনে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর আমি কি 15 দিন পরে প্রবাস জীবনে চলে আসছি ভাইয়া। তাহলে প্রেম করা কি ভাইয়া বয়সটা নাই,
মানে সময়টা পান নাই।
সময়টা পাই না ভাইয়া।
আচ্ছা, যাই হোক, ওনাকে একটু আমি আনন্দ দিয়েছিলাম কারণ উনি ওনার আম্মুর কথা বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে গেছে, এই জন্য একটু আমি ওনাকে একটা পানি কোশ্চেন করছি, যেহেতু ওইখান থেকে ফিরে আসে। আচ্ছা, এই যে আমরা কথা বলতেছি এটা হচ্ছে আমাদের probashi Vision চ্যানেল। এই আমাদের probashi Vision চ্যানেলের জন্য আসলে কি বলার আছে?
ভাইয়া probashi Vision চ্যানেলের জন্য ভাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার হাজারো মানুষ কি সবার জন্য কষ্ট থাকে ভাই, আপনাদের সাথে মিশলে ভাইয়া অনেকটা ওদের থেকে কি হাসি খুশি লাগে ভাইয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা অনেক বিনোদন দেন সবাইকে। আপনাদের সবসময় আপনার ভিডিওটা ফলো করে আমি আপনাদের জন্য ভাই শুভকামনা রইল, আপনারা অনেক দূরে গিয়ে যান ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো গাইস, আমরা ছিলাম প্রবাসী গল্পে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য শুধু বিনোদন, আড্ডা বা গল্প নয়। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যতে প্রত্যেকটা প্রবাসীর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, সবাইকে হেল্প করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের গল্প এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।